মাশরাফির মতো একজন ফিগার দলে থেকেও খেলতে না পারা বা একজন মেন্টর বলেন, ফিগার বলেন, ক্যাপ্টেন বলেন, সব মিলিয়ে মাশরাফির খেলতে না পারাটা কি আপনাদের জন্য আপনাদেরকে ব্যাকফুটে ফেলেছে কিনা?
না, অবভিয়াসলি মাশরাফি লাস্টে তিন বছর ধরে টিমের সাথে ছিলেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে ভালোই করেছিল। সো মাশরাফি কেন, সাকিবকেও আমরা সবাই মিস করেছি, যদিও প্রেক্ষাপট অবশ্য ভিন্ন রাজনৈতিক পরিপ্রেক্ষিত মানে দিক দিয়ে যদি বিবেচনা করেন, আমরা মাশরাফিকে মিস করছি, সাকিবকে মিস করছি এবং মাশরাফির ক্যাপ্টেন্সি মিস করেছি আমরা, আমার কাছে যেটা মনে হয়েছে। এবং টিম ওনারা তো চেয়েছিল যে মাশরাফি অ্যাটলিস্ট মেন্টর হিসাবে থাকবে টিমের সাথে, সেটাও যেহেতু করতে পারেনি, মোরালি হয়তো বা ওইভাবে বুস্ট আপ করতে পারেনি টিমটাকে। আমরা গত বছর চিটাগং চ্যালেঞ্জার্সের করছিলাম, এই বছর সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং করছিলাম।
মাশরাফি কি আপনার কোনো
আসলে আমার টিমও তেমন ভালো কিছু করতে পারেনি গত বছরের তুলনায়, বাট খেলাটা কিন্তু জমজমাট হয়েছে আমার কাছে মনে হয়েছে, যেটা ক্রিকেটের বোর্ডের যে দায়িত্বটা ছিল যে যেখান থেকে যে দর্শক মাঠে ভেড়ানোর, সেটাতে কিন্তু ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয়েছে সাকসেসফুল। এই ধরনের টুর্নামেন্টে যদি দর্শক সাপোর্ট করতে আসে, আইপিএল এর কথা চিন্তা করেন, আইপিএল এ কিন্তু হিউজ দর্শক হয়, সো ওই ধরনের দর্শক যদি আসে প্রতিদিন মাঠে, তা আমার কাছে মনে হয় যে না, এক বছর দুই বছর পরে মানে এই বিপিএলটা অন্য উচ্চতায় নিয়ে যাবে ক্রিকেট বোর্ড। লোকাল ক্রিকেটাররা কিছু কিছু পারফর্মার ছিল, বাট ফরেন প্রফেশনাল ক্রিকেটাররা আসলে সেভাবে আসলে পারফর্ম করতে পারেনি, which is আমাদের কাছে খুব খারাপ লেগেছে। এই জন্য এই জন্য আমাদের টিমটা হয়তো বা রেজাল্ট করতে পারেনি। আবার সিলেট স্ট্রাইকার্স প্রথমবার যখন এসেছিল তখনও ব্যাটিং করছিলাম, তখন কিন্তু রানার আপ হয়েছিলাম। মুশফিক ছিল, শান্ত ছিল, হৃদয় ছিল, সবাই। বাট ধরেন ড্রাফট টেবিলে যখন আমরা বসি তখন ডাকটাও একটা ফ্যাক্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আমাদের ডাক ছিল সাত নম্বরে, যে কয়বার কুপনটা তুলতে গিয়েছিলাম সেই কয়বারই সাত নম্বরে চলে আসছে। তো তার আগে কিন্তু প্লেয়ার এদিক দিয়ে ওদিক দিয়ে চলে গিয়েছে অন্যান্য টিমে, এই জন্য হয়তো টিমটা অত স্ট্রংলি তৈরি করতে পারেনি।
কেমন হয়েছিল টিম? মাশরাফি কোনো কথা টথা বলছে আপনার?
অনেস্টলি স্পিকিং আমার সাথে ওইভাবে তেমন কথা হয়নি, বাট এমনি এস এম এস দিয়েছিলাম, তার রিপ্লাই হয়তো বা দিয়েছে, বলছে ভালো মানে ক্রিকেট খেলতে এতটুকুই। বাট মানে এতদিন ধরে একটা টিম খারাপ করছিল, তার পরিপ্রেক্ষিতে আসলে সেভাবে তার সাথে যোগাযোগ করা হয়। অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে ক্লিয়ার করছে, because একটা ক্রাইটেরিয়া আছে ক্রিকেট বোর্ডের যে খেলার শুরুতে twenty five percent, in between মধ্যে খেলার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং খেলা শেষ হওয়ার সাথে সাথে আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সো প্লেয়ারদেরকে সেই পেমেন্টটা দেওয়া হয়ে গেছে আমার যেটা মানে আমার যেটা নলেজে আছে। এবং দেখেন, যদি আপনি ফ্রাঞ্চাইজিগুলো পেমেন্ট যদি ক্লিয়ার নাও করে, ক্রিকেট বোর্ড কিন্তু দায়িত্ব নিয়েই নিয়েছে আগে থেকে যে ক্রিকেট বোর্ড এটা ক্লিয়ার করে দেবে। সো পেমেন্ট ইস্যু নিয়ে আমার কাছে মনে হয় কোনো ঝামেলা হবে না, যদি ঝামেলাও হয় ক্রিকেট বোর্ড এটা মানে ভালোভাবে হ্যান্ডেল করবে।
না, অবভিয়াসলি ধন্যবাদ জানাতে হয় ফার্স্ট তারেক আজিজকে, কারণ দশ বছর একটা রান করা is not a matter of joke. ভবিষ্যতে আরো অনেক বড় প্ল্যান আছে। ধরেন আমি প্রিপারেশন না নিলে এখানে আসতে পারতাম না, ডেফিনেটলি তারেকের মাথায় অনেক কিছু আছে যে না দশ বছর ধরে এই জন্য রান করে আসছে। ইভেন শুধু টিকে না, অন্যান্য যে অ্যামেচার ক্রিকেটগুলো হয় একের পর এক টুর্নামেন্ট কিন্তু হচ্ছে, শেষ হচ্ছে। এই টুর্নামেন্ট শেষ হওয়ার পরে দেখেন আরেকটা কক্সবাজারে আরেকটা শুরু হবে টুর্নামেন্ট। মানে এখন প্রফেশনাল কোনটা আর অ্যামেচার ক্রিকেট কোনটা খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ। খেলা সবসময় দেখি যে আমরা ফেসবুকে কিংবা ইউটিউবে কোনো না কোনো লাইভ সে খেলা হচ্ছে। সো এইসব টুর্নামেন্ট যদি হতে থাকে আসলে ক্রিকেট বোর্ডও ইনিশিয়েটিভ নেবে যে না ক্রিকেট বোর্ডের প্রফেশনাল জায়গা থেকে অন্যান্য টুর্নামেন্ট ছাড়ার আয়োজন করার। সো ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আমার কাছে মনে হয় যে না ক্রিকেট বোর্ডও হয়তো বা কোনো ইনিশিয়েটিভ নিতে পারে, যে ফার্স্ট ডিভিশনে হয়তো বা আরো দু একটা টুর্নামেন্ট বাড়াতে পারে, T twenty, T ten cricket, national লিগে যেটা করছে প্রিমিয়ার ডিভিশনে হয়তো বাড়াতে পারে। সো ডেফিনেটলি অ্যামেচার ক্রিকেটের জন্য আরো ভবিষ্যৎ ভালো আমার কাছে যেটা মনে হচ্ছে।